জয়নাল ভাই, কি খবর? অনেক দিন পর আমার দরবারে আসছেন, দেখা সাক্ষাৎও করেন না, খোঁজ খবরও নেন না। আসেন বসেন, কি উপকার করতে পারি ভাই বলেন।
ভাই আমি খুব বিপদে পড়েছি ভাই, আমি এটার বিয়ে ঠিক হয়েছে, আমার 5টা লাখ টাকা লাগবে ভাই। আমার তো ওই বাড়ির জমি জাতিটুক ছাড়া কিছুই নেই ভাই। আমি এই যে দলিল নিয়েছি, আপনি এই দলিলটা রেখে আমার 5টা লাখ টাকা দেন। আমি এক বছরের ভিতরে ভাই আপনার সুদে আসলে সব টাকা দিয়ে দেবো না ভাই, শুধু একটা বছর ভাই।
যাক জয়নাল ভাই, দলিল আইনাছো, গুড গুড। তা আমার নিয়ম কানুন জানো তো? না জানলে সমস্যা নেই, আমি আবার বলছি, তুমি মন দিয়ে ভালো করে শুনে নাও, ঠিক আছে?
জি শুনছি হাজি সাহেব, আপনি বলেন।
আমার এক জবান বুঝলেন, আজকে আগস্ট মাসের 30 তারিখ 25 সাল, ঠিক আগামী বছরের এই 30শে আগস্ট 26 সালে তোমার টাকা পরিশোধের শেষ দিন ধার্য করলাম। আমি এর মাঝে মুনাফা সহ সব টাকা একবারে ফেরত দিলে তোমার দলিল ফেরত পাবা। আর যদি 26 সালের 31শে আগস্ট একদিনও ওভার হয়, আমি কিন্তু নগদে তোমার বাড়ি ঘর দখল করে নেব ভাই। আর আসল আলাপ হচ্ছে, আমার প্রতি হাজারে মাসে 100 টাকা হিসেবে 5 লাখে মাসে 50,000 টাকা সুদ দিতে হবে। রাজি থাকলে এক চাইপে টাকা নিয়ে যাও। জুমার নামাজের সময় হয়ে যাচ্ছে, নামাজ পড়তে যাব।
আমি রাজি আছি হাজি সাহেব, আপনার টাকাটা সময় মতনই দেবা না, আপনি টাকাটা দেন।
ঠিক আছে, তুমি যেহেতু রাজি, ডাকো তাহলে কাজী। বিয়ে হয়ে যাক এই গরমে, দোয়া করি। এই জিল্লু পান দে, তারপর দলিলটা চেক করে দেখ সব ঠিকঠাক থাকলে টাকাটা দিয়ে দে, নামাজে যাব, দেরি হয়ে যাচ্ছে আমার।
দেখি জয়নাল ভাই, তোমার দলিলটা সব ঠিকঠাক আছে কিনা।
এ দেখ ঠিকঠাক আছে কিনা দেখ, ভালো করে দেখ, যদি সব ঠিকঠাক থাকে ওই বিটার টাকা দিয়ে বাড়ি পাঠাই দে।
দেখছি।
শুক্রবার জুমার নামাজ পড়তে যাব।
সব ঠিকঠাকই আছে। এই নাও জয়নাল ভাই 5 লাখ টাকা। হাজি সাহেব ভালো লোক না, হাজি সাহেবের টাকাটা সময় মতো পরিশোধ করে দিও, আর না হলে তোমার জায়গা জমি সব দখল হয়ে যাবে না।
ঠিক আছে, পরিশোধ করবানে ভাই। আপনি ফেরেশতা হাজি সাহেব, আপনি টাকাটা দিয়ে আমার বুকের পাথর সরিয়ে দিলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই জিল্লু, আজ কয় তারিখ রে?
আজ তো 30শে আগস্ট ভাই।
তা আজকে না জয়নালের টাকা দেওয়ার ডেট ছিল?
হ্যাঁ ভাই, জয়নালের টাকা দেওয়ার ডেট আজকেই ছিল।
তা ফোন লাগাতো, দেখ তো কই আছে টাকা নিয়ে।
দেখি একটা ফোন দিয়ে দেখি কি বলে। যাচ্ছে না। হ্যাঁ জয়নাল ভাই, আজকে তো 30শে আগস্ট, আপনার টাকা দেওয়ার ডেট ছিল, তা কি হইলো? ও টাকা ম্যানেজ হয়নি? তাহলে নিশ্চিন্তে থাকো, কালকে তোমার বাড়ি জায়গা সব দখল করছে আমাদের হাজি সাহেব, মাথায় রেখো।
আচ্ছা, কালকে তোমার অবস্থা খারাপ আছে।
এই জিল্লু, জয়নাল কি বললো রে?
হাজি সাহেব, জয়নাল বললো তো টাকার ব্যবস্থা হয়নি।
টাকার ব্যবস্থা হয়নি?
তাই তো বললো।
রেডি থাক, কাল সকালবেলা জয়নালের বাড়ি যেতে হবে দখল করতে।
ঠিক আছে।
জিল্লু, আরেকটা বাড়ির মালিক হবো কাল, তাহলে তো কুদ্দুসের কচি মেয়ে রোজিনার নিকে করবো কনফার্ম। নিকে করে জয়নালের বাড়িটা লিখে দেবো আমার রোজিনা, ওখানে শান্তিতে থাকলো আর আমি মাঝে মাঝে থাকলাম, কি বলিস?
সেই হবে না ভাই, রোজিনা আপনার নাতের বয়সী, ওকে বিয়ে করলে কেমন দেখা যায় না? C C C.
এই চামচার বাচ্চা চামচা, তোর বেশি কথা বললে মুখ সেলাই করে দেবো। হাট শালা, বাড়ি যা, সকাল সকাল দ্রুত রেডি হয়ে চলে আয়, জয়নালের বাড়ি কাল দখল করতে আসবো, মস্তানি পাট নিয়ে চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে হাজি সাহেব।
এটা না জয়নালের বাড়ি?
হ্যাঁ ভাই, এটা জয়নালের বাড়ি।
ডাক দে ম্যান, ডাক দে।
এই জয়নাল ভাই, জয়নাল ভাই বাড়ি আছেন? ওই যে জয়নাল ভাই।
ওই বাসা, তোর কাজ কাম হয় না, তোর এক বছর সময় দিলাম বুঝেছিস, তুই সিটারি করেছিস বুঝেছিস, তুই সম্পূর্ণ তুই সিটারি করেছিস, তোর আর কোনো সুযোগ দেওয়া হবে না। তোর কোনো পাসার পাসার পাসার, তোর কোনো সুযোগ হবে না, পাসার। এই রে, বাড়িতে বের কর, বাড়িতে বের কর, আজকে বাড়িতে বের কর।
ওই
ওই এই ছাড়, এই ছাড়, এই হিতে সরা, এই বাড়িতে বের কর, এই বাড়িতে বের কর, যা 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 বাড়িতে বের কর, যা যা যা।
এই এলাকায় তোমরা তো না দেখি না,
টাকা মাকা দিনি শালা, জীবনে কোনদিন যেন শালা বাড়িতে সীমানাই তোর না দেখি শালা।
এই বাড়ির না দেখি কোনো।
হট শালা। বর্তমান যুগে হজ করে নামাজ পড়ে সুদ খাওয়া নিকৃষ্ট, এইরকম হাজির সংখ্যা আপনার আশেপাশে প্রচুর আছে ভাই, তাকিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা শেয়ার করে দিন।